তবে ওরা এত আনন্দ করছে, এই দেখে আমিও খুব খুশি হয়েছি। তবে কুশলকে সব করবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 5:15 বাজে। তো এখন চা করব। সকাল থেকে ভেবেছিলাম যে ওই মুগ কড়াই আর রাজমা ভিজিয়ে রেখেছিলাম, করব, কিন্তু করতে ইচ্ছা করেনি, শরীরটা ভালো লাগছিল না। তো এখন এটাকে সেদ্ধ করবো। যেখানে রয়েছে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে নিয়েছি, তার আগে একটুখানি চা খাবো, খেয়ে এটাকে সেদ্ধ একদিক দিয়ে বসাই আর একদিক দিয়ে চা করি। আর যাবো ছাদে, একটু গাছপালা পরিষ্কার করবো। আমার কত মনে হচ্ছে ছাদেই আছে। আমি মনে মনে ঘুমিয়েছিলাম, ভীষণ ঘুমিয়েছি। আর মাথায় চপচপে তেল দিয়েছি, চাটা করি একসঙ্গে করে যাব। ভালোভাবে ভিজে গেছে। আমি এটা সেদ্ধ বসিয়ে তারপরে ছাদে যাব। করতে বেশিক্ষণ লাগবে না, রেডি করা রয়েছে সব কিছু। এই যে গাছপালা পরিষ্কার হচ্ছে, এখানে আমি ডাল ছেঁটে দিলাম।
প্রচুর জঙ্গল হয়েছিল।
নটুর নখ কাটার এটা দিয়েই করা হচ্ছে, কারণ এইটা দেখলেই নটু ভীষণ ভয় পায়, কাটা যায় না। এই আয় আয়, এই যে আয় আয়, চল নখটা কাটবো, চল আয় নখটা কাটবো, নখটা কাটবো, চল আয় নখটা কাটি আয়। এই গাছ, এই টবটাও পরিষ্কার করা হয়েছে, এটাকেও একটু ছেঁটে দেবো। এগুলোর আবার এত কাটা, একবারে ঠিক জায়গায় না রাখলে প্রচণ্ড কাটা। যেগুলো গাছের ডালগুলো কেটে দিচ্ছি, তো এত মোটা মোটা ডাল না কাটা যায় না। এদিকে এই যে ব্লু ডেজি,
এক ঘন্টা তুলে দিয়ে।
হ্যাঁ
হুম।
ব্লু ডেজি, এইগুলোকেও ছেটে ছুটে একদম ছোট্ট করে দিলাম। চন্দ্রমল্লিকাও তাই।
তড়কা রাজমা দিয়ে একটু ছোট ছোট আলু দিয়ে তড়কা করলাম, আর এটা লাস্টে ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেবো। রুটি করব, মিষ্টি আছে, ব্যাস খাওয়াটা জমে যাবে। রান্না বান্না তো করে নিয়েছি, কিন্তু একটু আগে আমার বোন ফোন করেছিল যে আজকে টিচার্স ডে।
কালো ব্যাগ পাইনি, কালো ব্যাগ পাইনি।
হ্যাঁ, কালো ব্যাগ এই পাশে আছে, ঠিক আছে। একটু আগে আমার বোন ফোন করেছে, দিদি আয়না স্টুডেন্টরা তোকে মিস করছে, আগের বছর আমি গেছিলাম, বলছে সব স্টুডেন্টরা তোকে চাইছে, একটুখানি এসে আসতে বলো, আন্টিকে আসতে বলো, আন্টিকে আসতে বলো। তো হঠাৎ করে কি কোনো প্রি প্ল্যান ছিল না, তো আমার কর্তাকে বললাম একটা আইসক্রিম নিয়ে আসো, চলো যাই ঘুরে আসি। আমারও একঘেয়ে একঘেয়ে ভালো লাগছে না, তাই চললাম বোনের বাড়িতে, এসে তরকা রুটি খাবো, আর বাচ্চাদের সাথে একটু আমিও এনজয় করবো। চলো, ভালো আছি।
কোথায়?
হ্যাঁ, সবাই সবাই এখন না আন্টি ভালো আছো, আন্টি ভালো আছো শুরু করেছে। নটু আসেনি। হ্যাঁ ভালো আছি, তোরা কেমন আছিস বল? হ্যাঁ ভালো আছি। বাবা স্টুডেন্টটাই সব
আমার সব রোল করে দিল,
তাই, বাহ, ও সাজানোটাও তো বেশ ভালো হয়েছে।
সাজিয়ে
ভাইয়া কই?
ওই যে
ভাইয়া মানে ও স্টুডেন্টরাই সব এগ রোল তৈরি করছে।
শুধু ওদের জ্বালা তো
ওরে বাবা, বেশ সুন্দর করে করেছে তো দেখছি, সুন্দর করেছে।
রোল রোল করে দিচ্ছে। হ্যাঁ ওরে বাপরে, আমি মেখে দিয়েছি, বেলে দিয়েছি, ভেজে দিয়েছি, ওরা ডিম নিয়ে সব করে দিয়েছে। বিপাশা ডিম ফেটিয়েছে, আর ও ওই বেশিটাই করলো। যা
সবাই নটুকে, নটুর কথা জিজ্ঞাসা হচ্ছে, নটু আসেনি? হ্যাঁ আনলাম না, এত এসের মধ্যে নটুও অস্থির হয়ে যায়।
এসিটা চালালাম, এগুলো বললাম ঠান্ডা লেগেছে, এসি বন্ধ করতে হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চাট মশলা বলে দে।
ওকে আগে দেখিনি, ওর নাম কি?
রিমি, ওই যে পুটকির দিদি, এই যে 11-এ ভর্তি হয়েছে
ও আচ্ছা আচ্ছা, ওকে এই প্রথম দেখলাম মনে হয়।
ও, 11-এ।
আর এ তো হ্যাঁ, আর এই যে বিপাশা এগ রোল তৈরি করছে।
প্রচুর গরম লাগছে।
ওরে বাবা সুন্দর বানাচ্ছে, আবার কাগজও নিয়ে এসছে।
কাগজ আমি করে সব জোগাড় করে রেখেছি, কেটে কুটে সব রেখেছি।
ও আচ্ছা আচ্ছা,
ওদের বলেছি সব এত বড় বড় করলে হবে না, বার করো। চেয়ার ছাড়া কি করে হবে?
সে ডিউটিতে গেছে না, নটু আসবে না।
সত্যি নেই,
হ্যাঁ ডিউটিতে গেছে, ফেরে আসবে 9টা 9:30।
তাহলে তখন নিয়ে আসবি,
হ্যাঁ দেখি তো, দেবুদা তো আনতে যাবে, তখন নিয়ে আসে।
খাওয়াতে পারবো জানি না।
যা সে আনন্দ করে সবাই যা খাচ্ছে ও তাই খাবে। এই যে সব স্টুডেন্ট।
ঠিক আছে, তাও আসলে ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব স্টুডেন্ট।
বাবা নাচ, সবাই সবাই কি সুন্দর নাচলো সবাই।
এই তুই নাচ দেখাবি তো? আমি তো দেখতে পেলাম না, ও আরেকজনকে দেখিনি তো এতক্ষণ।
রিমি কি সুন্দর। হ্যাঁ, ওকে দেখিস শান্ত মেয়ে হয়ে গেছে, ও সব থেকে শান্ত।
না এখন দেখিনি তো।
সবাই সাজিয়েছে বেলুন দিয়ে, সবাই অনেক গিফট দিয়েছে, কেক এনেছে, কেক ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাজানো হয়েছে। গিফট দেখবো।
এই যে আমার স্টুডেন্ট ইপিও করেছে, সব ইপি খেতে ভালোবাসে, ইপি করেছে।
আচ্ছা,
ঠিক আছে।
কারা সাজিয়েছে?
ওই যে অর্পিতা, এই যে আমার সুন্দরী, আমার সুন্দরী স্টুডেন্ট সাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই খারাপ আমার ফোন এসেছে মনে হয়।
ও নতুন মনে, ওকেও নতুন দেখছি।
না না, খুব শান্ত মেয়ের মতো, খুব ভালো মেয়ের মতো আছে, কিছু অসুবিধা নেই তোমার।
হ্যাঁ, ওকে ওকে নতুন দেখছি, ওকেও, ওদের ওকেও নতুন দেখছি। হ্যাঁ, তোদের তো চিনি।
হ্যাঁ, সবাই খেলছে তো ভালো লাগবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা করছে আবার কি ভেঙে চুরমার করে দেবে আমি জানি না ওদিকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আগে চিন্তা।
ওর মার আগে চিন্তা হয়ে গেছে, নটু এসছে নাকি।
খুব সুন্দর হয়েছে, পরে তুলে দেখাবো।
হ্যাঁ,
পরে লাস্টে
বিবেককে দেখলাম, আমি এসে বিবেককে খুঁজছিলাম, মানে বিবেক আসেনি।
তুই যা, তুই গিয়ে বস, আমি
নাও দিদিমণি আজকে খুব খুশি।
ও সুন্দর গান করতে পারে, একটা গান শোনো বাবু।
হ্যাঁ, গান শোনাও, শোনাও দেখি। আজকে দিদিমণিকে খুশি করবার জন্য সবাই
হ্যাপি বার্থডে বলে দেখতে কেন? হ্যাঁ, নেই তো, তোর আঙ্কেল তো নেই।
কি কি গান করতে পারিস কর শুনি।
এখন না আন্টি, ওই পাসিংটা পিলো যখন হবে তখন ও গান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বল, আবার বল।
এইটারও আজকে হ্যাপি বার্থডে।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
এইটা আমার ছোট মা,
আচ্ছা, তোর বন্ধুর সেই মেয়ে বলছিস কোনটা সেটা?
এই যে আমার বান্ধবীর মেয়ে, এই হচ্ছে আমার বান্ধবীর মেয়ে।
আচ্ছা আচ্ছা, ওর কথা বলছে।
আমরা ওর মা আর আমি একসঙ্গে একই স্কুলে পড়েছি, এখন ওর মেয়ে আমার কাছে পড়ে। বেলুন।
এতগুলোকে তাহলে আমি সামলাই, বুঝে নাও আবার তাহলে কিরকম কিরকম আমার পরিশ্রম হয় এই বিচ্ছুগুলোকে, সংসারের কাজ যাবতীয়।
আমার সংসারের কাজ, যাবতীয় কাজ। আচ্ছা নাও এবার কাটো।
কিন্তু এরা আমার লক্ষ্মী, এরা আমার ভীষণ লক্ষ্মী।
না অবশ্যই স্টুডেন্টদের ভালোবাসা পাওয়া ভাগ্যের কথা, আর ওরাও ভালো টিচার পেয়েছে, এটা ওদেরও
এরা হ্যাঁ ভালোবাসে।
ম্যাম আঙ্কেলের বার্থডে, আঙ্কেল কোথায়?
ভাগ্যের কথা।
আঙ্কেলের আজকে টিউশনি আছে শ্রীরামপুরে, ওখানেও হয়তো।
হ্যাপি টিচার্স ডে সবাই বলবি গান করে। হ্যাঁ হ্যাঁ।
না এত আনন্দ করছে এই দেখে আমিও খুব খুশি হয়েছি। তবে পিছনকে সব করবে সবাই, কি অবস্থা, কেকটার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে।
ওই জন্য তো ডাকলাম তোকে আমি। আমি জানি না আবার কি করে কি পরিষ্কার করবো।
এবার এগুলো পরিষ্কার করাই হচ্ছে। দেখি দেখি আয় ছবি তুলি একটা তোর সাথে। মাথা পড়ে গেছে আমারও।
আমার এই যে আমার রাম বিচ্ছু একজনের চশমা ভেঙে দিয়েছে এসে। এত বিচ্ছু, একে সামলাতে গিয়ে আমি
এখন এগুলো পরিষ্কার করতে হবে। আমার মেয়েকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে। এটা ওর মাখছে বসে বসে। এ বাবা কি অবস্থা।
এই যে আমার এক স্টুডেন্টের চুল দেখো, চুল খোল, চুলটা খোল। তার মাকে তো ডাকতে পারলো, চয়ন কোথায়? যা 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 যা। আওয়াজ দিচ্ছি। আরে সব ভেঙে যাবে। হে ভগবান বাঁচাও আমায়। নে, নে, কেকটা কাটিয়ে নে।
এবার আবার ওই যে ওই আরেকটা নিয়ে আসছে।
ওই কেক কাটছি।
এই সবাই বল হ্যাপি টিচার্স ডে বল। টিচার কিছু বলতে পারছে না আজ।
হ্যাঁ, কালকে থেকে লাঠির বাড়ি, সোমবার থেকে লাঠির বাড়ি।
আজকে
এবার চুপ করে বস।
আজকে টিচারের সঙ্গে যা করে নাও, কালকে থেকে হবে।
হয়ে গেছে, সোমবার থেকে।
ওই যে ম্যামের আরেকটা গিফট।
ওরে বাবা, অনেক গিফট আমার, এই যে ভর্তি ওখানে হয়ে গেছে। পরের বছর হয়তো জানি না, এরকম এই বছরই লাস্ট।
জল খাবো।
ও আর বিবেক কোথায়? বিবেক কোথায় গেল? পরের বছর ওদের পাবে কিনা জানি না।
বিবেক তো চলে গেল।
কেন পাবে না? খুব গরম।
এ তোরা এখানে পড়বি কিনা
কেমন হয়েছে রে? দারুণ হয়েছে।
Ma'am is the best.
Ma'am is the best.
Our teacher is the best.
ও বাহ বাহ বাহ।
ফার্স্ট, এই যে আমার স্টুডেন্ট, ও ফার্স্ট হয়। এই যে ফার্স্ট, হাত দে, ওই যে ফার্স্ট।
কোনটা? কোনটা?
সব মিষ্টি খাই গেছে, হাত দেখা। আমাকে সবাই রসগোল্লা খাইয়ে গেছে ফার্স্ট হয়েছে বলে। এ হচ্ছে ফার্স্ট হয়নি কিন্তু সেকেন্ড হয়েছে।
কে এবার কে বাকি আছে? এবার ম্যাম দেখবে ফার্স্ট হবো।
হ্যাঁ, হতেই হবে।
এবার ফার্স্ট হয়েই ছাড়বো। পরীক্ষা যখন দিয়েছি পুরো তো পাসই।
গিফট আনবক্সিং। আর ও সব থেকে বড় যে দুটো স্টুডেন্ট তারা রয়েছে বিবেক আর বিপাশা, ওরা আনবক্সিং করবে আর আমরা দেখব। চলো।
ওরাই কেক এনেছে আজকে সবাই, যে কেকটা কাটা হলো ওরাই এনেছে।
এগুলো তোমারই তো গিফট নাকি?
হ্যাঁ, সবাই মিলে।
তুমি প্রথমে এলেই,
হ্যাঁ,
বেলুন থেকে শুরু করে ট্রফি থেকে শুরু করে সব ওরাই সাজিয়েছে,
তুমি সকালেই আর ম্যাম বলে দিলে কাজে দিত।
বল একটা
ওদেরই সব দিয়ে।
এটা তোমার জন্য একটা বড় সারপ্রাইজ আছে, এটা আমাদের তরফ থেকে।
আবার কি পেন, শুধুই পেন।
পেন অনেকগুলোই পেয়েছো, পেন অনেক।
আমার এক বছরের পেন কিনতে হয় না এখন পর্যন্ত। এখনো কত যে পেন আছে।
বাহ,
এই যে কেউ ফোন করেছে?
কতগুলো পেন গুনবি?
এটা আঙ্কেলের।
এটা হচ্ছে ওর বড় পাপার জন্য।
আজকে ভাইয়ারও জন্মদিন।
এই যে এইটা আর এটা, এটা হলো বড় বাবা।
হ্যাঁ, এই যে ক্যাডবেরি।
বড় বাবাকে কিন্তু কেউ গিফট দেয়নি, বড় বাবাকে কিন্তু কেউই গিফট দেয়নি।
ওরা বড় বাবা বলে, আর আমার বোনকে বড় মা, বড় মা বলে, বড় মা।
বড় মার ছোটবেলার থেকে ভাববেন যে কোলে করেই ওকে বড় করেছি আমি।
এটা হলো বড় বাবা।
আমার ঘরেও ঘুমিয়ে পড়তো, পড়তে পড়তে ঘুমিয়েও পড়তো, ওর মা কোলে করে এসে নিয়ে যেত। এই যে কানের দুল,
দেখি, দেখ খোল।
এই চোখে দেখতে পাচ্ছি না, খোল।
বড় বাবার জন্মদিন কেউই জানে না।
হ্যাঁ জানো, সবাই জানো।
বড় বাবাকে ডাকলো না কেন?
এটা কে দিয়েছে কানের দুলটা?
বিপাশা দিদিমণি পরে জন্মের পর, ছোটবেলাতে কোনো দিন পড়িনি, এ আমার
দিদিমণিকে। দিদিমণি
বাহ,
মেয়েই পড়বে।
আমি
যাই,
আমার
পছন্দ।
ও পছন্দ করে এনেছে।
মেয়ের কাছে ওরা কম্পিউটার শিখেছে ছোটবেলায়, এরা সব আমার মেয়ের
হ্যাঁ
ভালো হয়েছে,
কাছে কম্পিউটার শিখেছে।
না, সুন্দর সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ও আমার মেয়েও তো টিচারই, ওদের কম্পিউটার শিখিয়েছে আমার মেয়ে।
আচ্ছা, এটা দিয়েছে বিপাশা, মানে ও দিয়েছে।
হ্যাঁ,
এবার এটা বলো আগে।
দিদিমণিকে খুব ভালোবাসে।
এই যে খোল
এটা
এটাও বিপাশা নাকি?
না, সবাই মিলে,
না না, এটা আমরা সবাই দিয়েছি ম্যাম।
ও, এটা সবাই মিলে দিয়েছে।
সবাই মিলে নামগুলো বল, কে কে সবাই।
বিবেক,
আমারও ফটো ফ্রেমই মনে হচ্ছে।
তো আন্দাজ ঠিকই লাগছে।
হ্যাঁ ঠিক লাগিয়েছি
হ্যাঁ
হ্যাঁ, ঠিক লাগিয়েছে আন্দাজ।
না? হ্যাঁ আমার মনে তো হয়েছে ফটো ফ্রেমই হবে।
খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর।
বাহ সুন্দর, ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছে। দেখা ভালো করে দেখা, কাছে কাছে।
খুলে দেখাচ্ছি, দারুণ দারুণ।
হ্যাঁ খুব সুন্দর ফটো ফ্রেমটা, খুব সুন্দর।
দারুণ হয়েছে। এর মধ্যে দিদির বিয়ের ফটো লাগবে আবার কি।
হ্যাঁ, আমার জামাই মেয়ের ফটো রাখা হবে এটার মধ্যে।
হ্যাঁ,
জামাই মেয়ে কি? জামাই মেয়ে, শ্বশুর মশাই আর শাশুড়ি।
তোমার আর বড় বাবার চারজনেরই।
আরেকটা ওইটা খোল, ওটাও কি সবাই মিলে দিয়েছিস?
না, ভূমিকা দিয়েছে না।
ওটা না, এটা ভূমিকা দিয়েছে, ব্যাগ দিয়েছে, পার্স দিয়েছে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বললো।
হ্যাঁ, এটা পার্সই হবে শিওর। আমি তো বিবাহকে বলেছি
এইটা আর এটা বিপাশা দিয়েছে, এটা সবাই মিলে দিয়েছে, কেকও দিয়েছে, আর এটা ভূমিকা দিয়েছে।
কাজের জিনিস।
ভূমিকাই ভালো করেছে, কেকটা নিয়েছে আর
কেকটা খাওয়া শুরু করে দিয়েছে। ওরে বাবা, খুব ভালোই দিয়েছে পার্সটা।
হ্যাঁ সুন্দর ব্যাগটা, খুব সুন্দর।
বক্স দিয়েছে তোমাকে,
আর পার্স দিয়ে
ওই
তুমি পেন ফেন রাখ,
কি হবে, পার্সের ভিতর নোটও দিতে হবে, তবে তো কোনো কাজ হবে।
হ্যাঁ, কাজে দিত,
বাহ ভালো হয়েছে ব্যাগটা, খুব সুন্দর।
খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ
তুমি এর মধ্যে পেন রাখবে দিদি ভাই।
হ্যাঁ
বিকাশের একটা সেম টু সেম ব্যাগ ছিল না?
বিপাশার যে কত ব্যাগ আছে।
ও যাচ্ছে, দেখলে ওর মা, বললাম আমি ওকে যেতে।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে। আর কিছু এত তাড়াতাড়ির মধ্যে কিছু করতে পারিনি, আইসক্রিম খেও।
Thank you.
শ্রেয়াও অফিস ফেরত আসবে এখানে এসছে।
10টা বাজে, 10টা বাজে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের হ্যাঁ
হ্যাঁ ডিউটি ফেরত শ্রেয়াও এসছে।
কি ব্যাপার?
হ্যাঁ, ও বুঝতে পারছে অফিস থেকে এসছে,
ও, ওই জন্যই সব খোলা।
ওর জন্য ভয় পেয়ে গেছে।
মেয়ে হবে হয়তো, ফোনই খুঁজে পাবে না কোথাও।
এটা দে ওকে, হ্যালো, এত বদমাশি করেছে, এসে সব নাচ দেখাচ্ছে, এই দেখাচ্ছে, মাসিকে শিগগিরই ফোন করো না, কান্নাকাটি, এগুলো সব ব্লগে তুলবে, কিন্তু তুলতে আর পারিনি, এত বদমাশি করেছে তখন কি করে শান্ত করে বুঝতে পারিনি। আবার মাসিকে বললাম আয় শিগগিরই আয় তুইও, না না দেবুদা নেই। আমি দেবুদাকে ফোন কর।
হ্যালো,
কি করো?
ভালো আছি, তুমি ভালো আছো? তোমার জন্মদিন কেমন কাটালে?
এখন 11টা 5 বাজে, এই বাড়িতে এলাম। শ্রেয়া ডিউটি করে গেছিলো, ওখানে খাওয়া দাওয়া করেছে, আমরাও ওখানেই খাওয়া দাওয়া করলাম। আর কিছু খাবো না, পেটটা ভরেই গেছে। খুব আনন্দ করলাম সন্ধ্যাটা, বেশ মানে অনেকদিন পর একটু আনন্দ করে কাটলো, ভীষণ আনন্দ করলাম। আর বাচ্চাগুলো যেভাবে বলছিল না, মানে আমাকে বাড়িতে আসছিল বাচ্চাগুলো আমাকে নিতে, তা ও আমার কথা ছিল না বাড়িতে। তারপরে আসার পর বললাম যে এরকম বলছে, তা বললো তা চলো। প্রথমে না বলে দিয়েছিলাম, কেননা ও কখন আসবে না আসবে। তারপরে ও আসার পর আমরা বেরিয়ে গেলাম। যাই হোক, ভালোই কাটলো সন্ধ্যেটা, আনন্দ করে কাটলো। অনেকদিন পর মানে একটু প্রাণ খুলে আর কি আনন্দ করলাম। যাই হোক, চলো আজকের পর্বটা এখানে শেষ করছি। আজকে টিচার্স ডে ছিল, যারা শিক্ষক শিক্ষিকা আছো, শিক্ষক দিবসে সকলকে শুভেচ্ছা জানাই, একদম শেষেই বললাম। চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।